আমি এখন চলে এসেছি কসবা এলাকার একটি বিখ্যাত পুজো প্যান্ডেল রাজডাঙ্গা নবোদয় সংঘ, যেটি রুবির মোড় বা অ্যাক্রোপলিস মলের একদম পাশেই অবস্থিত। প্রতি বছরই দারুণ দারুণ কিছু প্যান্ডেল এখানে দেখাতে পাই। এবছর রাজডাঙ্গা নবোদয় সংঘের ভাবনা প্রশ্ন। আমাদের প্রত্যেকের মনেই থাকে বিভিন্ন প্রশ্ন যা আমরা কখনো করে উঠতে পারি না, সেটাই এখানে প্যান্ডেলের মাধ্যমে সাজিয়ে তুলেছেন শিল্পী দেবাশিস বারুই। প্যান্ডেলের ভেতরেই দেখতে পাবেন একটি বড় কড়াইয়ে এইরকম জল, যেটা উপর থেকে নিচে তোলা হচ্ছে। এটা আমাদের মানুষের মনে বিভিন্ন প্রশ্ন নিয়ে নানা দোলাচলে থাকি, তারই একটি প্রতীকী রূপ তুলে ধরেছেন শিল্পী। আর এই পাথরটি আমাদের মনে প্রশ্নের যে আঘাত তা দেখাতে চেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন একটি প্রশ্নপত্রের আকারে এখানে সাজানো, যা সবসময় আমাদের মনকে নাড়া দিয়ে যায় বা দুলিয়ে যায়। আর এবছরের এটি দুর্গা প্রতিমা। এখানে দুর্গা প্রতিমা তার সন্তানদের ঢাল হয়ে অবতীর্ণ হয়েছেন যে কোনো প্রশ্নের মুখে থেকে বাঁচানোর জন্য। এখন আমি চলে এসেছি বোসপুকুর শীতলা মন্দির দুর্গা প্যান্ডেলে। এবছর তাদের ভাবনা কালরক্ষণ। ৭৬তম বর্ষে বোসপুকুর শীতলা মন্দির প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে ফেলে আসা সময় এবং অতীতের বহু নিদর্শন যা আস্তে আস্তে হারিয়ে যেতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন কাঠের ওপর খোদাই করে বিভিন্ন শিল্প চিত্র তুলে ধরা হয়েছে। প্যান্ডেলের ভিতরটা যেন একটি জাদুঘর, সেরমভাবেই সাজিয়ে তুলেছেন শিল্পী তুষারকান্তি প্রধান।
সভ্যতার আদিকাল থেকেই মানুষ সৃষ্টির কাজে সর্বদা উদ্যোগী, কিন্তু তা সংরক্ষণে বড়ই উদাসীন। তাই আস্তে আস্তে ভবিষ্যৎ প্রজন্মের কাছ থেকে হারিয়ে যেতে চলেছে বহু নিদর্শন। তারই কিছু ছবি এখানে দেখিয়েছেন শিল্পী। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাসায়নিক তার সংগ্রহ। এছাড়াও এখানে কিছু পুরনো ফসিলস জাতীয় উদাহরণ বা এরকম উড ক্রেভিংয়ের মাধ্যমে তৈরি বিভিন্ন শিল্প। পুরো প্যান্ডেলটাই তিনি যেন সাজিয়েছেন একটি মিউজিয়ামের আকারে। এখানে দেখতে পাচ্ছেন বহু পুরনো কিছু সামুদ্রিক প্রাণী বা জলজ উদ্ভিদ, সেগুলোকে এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। এবছরের এই দুর্গা প্রতিমা এখানে এক গ্রাম্য নারীর রূপে দেখানো হয়েছে, যার হাতে ধান আর কাস্তে। কসবা এলাকার আরেকটি বিখ্যাত পুজো বোসপুকুর তালবাগান। 34তম বর্ষে এদের ভাবনা পরিত্রাণ। প্যান্ডেলে প্রবেশ করে এইরকম দুপাশে দেখতে পাবেন বিভিন্ন ইনস্টলেশন দিয়ে সাজানো এই প্যান্ডেলটি, যা আমাদের জীবনেরই বিভিন্ন প্রতীককে তুলে ধরে। শিল্পী এই মণ্ডপের মাধ্যমে বার্তা দিতে চেয়েছেন, পরিত্রাণ মানে পালানো নয়, সত্যের মুখোমুখি হয়ে বেঁচে থাকা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যস্ততম জীবনে আমরা যেন সবসময় ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে চলেছি। হাঁপ ছেড়ে বাঁচতে খুঁজছি কিছুটা পরিত্রাণের পথ, তারই একটি সুন্দর অভিনয় এখানে দেখাচ্ছে। এখানে মা দুর্গা সকলের মঙ্গল কামনায় ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। তিনিও যেন এই সত্যের মুখোমুখি হতে চলেছেন, তারই একটি সুন্দর নিদর্শন এবছরের এই দুর্গা প্রতিমা।